মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল পথসাথী প্রকল্প। আর এই পথসাথী প্রকল্পের বেহাল দশা পুরুলিয়া জেলাতে। পুরুলিয়ার জয়পুর বিধানসভার চাষমোড়ে অদূরে রয়েছে একটি পথসাথী। দু হাজার ষোলো সালে ঝাঁ চকচকে এই পথসাথী নির্মাণ করা হয়। নির্মাণের কয়েক বছর এই পথসাথী ঠিকঠাক চললেও বর্তমানে এক প্রকার ধুঁকছে এই পথসাথীটি। এমনকি পর্যটকরা এই পথসাথী থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এই পথসাথী প্রকল্পে নিযুক্ত স্বনির্ভর স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানিয়েছেন, এই পথসাথীর পাশে রয়েছে একটি হার্ডকোক কয়লার কারখানা, যেখান থেকে নিয়মিত দূষিত হচ্ছে এই পথসাথী আবাসনটি।
আমাদের হয় যে কিছু একটা আশা আছে, না হলে কিচ্ছু নেই ওখানে।
মানে পথসাথী যে পথের লোকজন কেউ ঢুকছে না বলছেন?
না, কেউ ঢুকছে না ওখানে। সামনে যে ব্যানার দেব, ব্যানারটাও কেউ কখন বা কুড়ে তুলে দেয় সেটাও বুঝতে পারি না। নিজেরা টাকা খরচা করে ব্যানার লাগাবো, এলাকার লোকে ব্যানারও তুলে দিচ্ছে।
লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না। এখন ট্রেনিং দিচ্ছে, বিআরডিসিতে ট্রেনিং আসছে।
মানে সরকারি ট্রেনিং
হ্যাঁ, সরকারি ট্রেনিংগুলো হচ্ছে, দু তিন দিন হচ্ছে, তারপরে আবার সন্ধ্যাবেলায় ট্রেনার দিদিরা অবজেকশন করছে, তখন ওরা বলছে আমাদের কালিতে আমরা থাকতে পারছি না, তখন অসুবিধা হয়ে যাচ্ছে, তখন আর আসছে না।
কিন্তু যেটা আপনি বলছেন যে জয়পুরের পথসাথীর এরকম অবস্থা চাষমাঠের, যাই হোক বিষয়টা আমার সেইভাবে জানা ছিল না, আমি অবশ্যই দেখব।
চাষ মোড়ে, হ্যাঁ।
এবং যে ফ্যাক্টরি যে ওখানে আছে সে ফ্যাক্টরির লাইসেন্স বা ফ্যাক্টরির ওই যে পলিউশনের যে একটা মানে অ্যাপ্রুভ থাকা দরকার সেটা আছে কি না সেটা অবশ্যই আমরা খতিয়ে দেখব।
এই অসুবিধার মুখে পড়তে হয়।
দেখুন, এটা হয়ে গেছে এখন, আর আমরা ওই পিছনে গিয়ে লাভ নেই। এখন আমাদের কী করে এই সমস্যাটা সমাধান হবে সেই সমস্যার সমাধানের দিকে আমাদেরকে যেতে হবে। দেখা যাক, আমরা অবশ্যই বিষয়টা আলোচনা করব।
তবে তারা চাইছেন এই পথসাথীকে দূষণমুক্ত করা হোক। এ নিয়ে তারা জেলা প্রশাসনকে আবেদন জানিয়েছেন। আগামী দিনে জেলা প্রশাসন এই পথসাথীকে দূষণমুক্ত করতে কী উদ্যোগ নেয় সেটা এখন দেখার। পুরুলিয়া থেকে শওকত আলী, কলকাতা টিভি।